আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি BN কিচেনের সুন্দর সুস্বাদু মজাদার পুর ভরা তালের পিঠার রেসিপিটি দেখার জন্য। আজকে আমি অল্প সময়ে অল্প উপকরণে খুবই সহজভাবে দুটি তালের পিঠার রেসিপি আপনাদেরকে করে দেখাবো। আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। এই পিঠা দুটি শুধু দেখতেই সুন্দর না, খেতেও ভীষণ ভীষণ মজার।
বন্ধুরা আসুন, তাল ফুরিয়ে যাওয়ার আগে তালের পিঠা দুটি আমরা বানিয়ে খেয়ে নেই।
বন্ধুরা চলে আসলাম চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। এর জন্য এখানে দিয়ে দিলাম নারকেল, সেই সঙ্গে দিয়ে দিতেছি আখের গুড়। আমি খেজুরের গুড়টা পাইনি, আখের গুড় দিয়ে দিলাম। আপনারা যদি গুড় হাতের কাছে না থাকে চিনি দিয়েও করতে পারেন, তবে গুড় দিয়ে করলে বেশি ভালো লাগে। আরও দিয়ে দিলাম ফাটিয়ে রাখা দুইটি এলাচ। এখন ভালোভাবে নেড়ে ছেড়ে পুরটাকে আমি বানিয়ে নেব। চুলাটাকে মিডিয়াম হিটে রেখে অনবরত নাড়তে হবে, না হলে পুরটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। নাড়তে নাড়তে এক পর্যায়ে গুড়টা গলে পানি ছেড়ে দেবে। এরকম অনবরত নাড়ার পর প্যানের গা থেকে এরকম ছেড়ে আটালো হয়ে যাবে, তখন আমি নামিয়ে দিব। নামিয়ে নিলেই শক্ত হয়ে যাবে। একই কড়াইতে এখন আমি দিয়ে দিব তালের পিউরি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন। আমি এখানে 2 কাপের মতন তালের পিউরি দিয়ে দিলাম। তালের পিউরির মধ্যে দিয়ে দিতেছি সামান্য একটু লবণ, সেই সঙ্গে 1 কাপ মতন চিনি। মিষ্টিটাও আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। এবারও অনবরত নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নেব। চিনিটা গলে যাওয়ার পর যখন ফুটতে শুরু করবে তখন তালের পিউরিতে দিয়ে দিব 2 কাপ মেজারমেন্ট কাপে শুকনো চালের গুঁড়া। আমি হাফ কাপ মেজারমেন্ট কাপ দিয়ে মেপে দিচ্ছি। সেই সঙ্গে দিয়ে দিব হাফ কাপ ময়দা। ময়দাটা দিলে ডোটা অনেক সফট হয় এবং পিঠাটা নরম হয়, খেতে বেশি ভালো লাগে। আপনারা চাইলে ময়দাটা নাও দিতে পারেন, তবে দিলে বেশি ভালো হয়। এবার অনবরত নেড়ে চেড়ে একটা ডো বানিয়ে নিব। এই যে দেখুন, নাড়তে নাড়তে এক পর্যায়ে যখন প্যানের গা ছেড়ে আসবে তখনই বুঝে যাবেন যে ডোটা হয়ে গেছে। এই যে দেখুন, একটু খেয়াল করে আমার ডোটা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে হাত দিয়ে মতে নেব। অফ ক্যামেরায় আমি ডোটাকে কিছুক্ষণ হাত দিয়ে মতে নিয়েছি, সেই সঙ্গে দুটি পিঠাও আমি বানিয়ে নিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি পিঠাটা আপনারা কিভাবে বানাবেন। যে যত বড় সাইজের পিঠাটা বানাতে চান সেই অনুযায়ী হাতের মধ্যে একটু ডো নিয়ে নেবেন। ডোটাকে হাতের তালুতে নিয়ে গোল একটা শেপ দিয়ে নেবেন। এবার সেই গোল ডোটাকে এভাবে চেপে চেপে একটা তালির মতন বানিয়ে নেবেন।
এর মধ্যে এখন আমি নারকেলের পুরটা দিয়ে দিলাম। পুরটা দেওয়া হয়ে গেলে মুখটা সিল করে দেব। সিল করে দেওয়া হয়ে গেলে এই যে আবারও হাতের তালুতে নিয়ে গোল করে সুন্দর একটি শেপ দিয়ে নেব। শেপ দেওয়া হয়ে গেলে দেখুন হাতের তালুতে নিয়ে দুইটা দিক এরকমভাবে চেপে দিলে, এই যে একটু খেয়াল করে দেখলেই আপনারা বুঝতে পারবেন, চেপে দিলে আমার পিঠাটা তৈরি হয়ে যাবে। এই যে দেখুন আমার পিঠাটা হয়ে গেছে। আমি একই নিয়মে এই যে তিনটা পিঠা বানিয়ে নিয়েছি। সবগুলা পিঠা বানিয়ে নিয়ে ফিরে আসছি। আমার সবগুলা পিঠা বানিয়ে নেওয়া হয়ে গেছে। যে ডোটা ছিল সেটা দিয়ে অর্ধেকটা দিয়ে আমি এরকম পিঠা বানিয়েছি, বাকি অর্ধেকটা দিয়ে অন্যরকম পিঠা বানাবো। এখন যে জাহিটাতে আমি পিঠাটা ভাপে দেব সে জাহিটাতে আমি পিঠাটাকে সেট করে নিচ্ছি। আপনারা চাইলে রাইস কুকারের উপরে যে একটা জাহি থাকে সেটাতেও আপনারা পিঠাটাকে ভাপে দিতে পারেন। আমি এরকম একটা স্টিলের জাহিতে পিঠাটা ভাপে দেবো। এই যে দেখুন একটু খেয়াল করে আমার সেট করে নেওয়া হয়ে গেছে।
এখন পিঠাগুলোকে আমি ভাপে বসাবো।
পিঠাগুলোকে ভাপ দেওয়ার জন্য এখানে আমি একটা পাতিলে পানি দিয়েছিলাম, পানিটা বলক উঠে গেছে। এই পানির মধ্যে পাতিলের মধ্যে আমি এই যে জাহিটা এরকমভাবে সেট করে দিলাম। পানিটা এরকমভাবে দিতে হবে যাতে করে পানিটা বলক ওঠার পর জাহির মধ্যে লেগে না যায় বা পিঠার গায়ে না লাগে, সেরকমভাবে কম করে দিতে হবে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। যে পিঠাগুলো আমি বসিয়ে দিলাম, তারপরে এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনার মধ্যে যে একটা ছিদ্র আছে সেই ছিদ্রটাকে আমি বন্ধ করে দিয়েছি। এখন পিঠাগুলোকে আমি 15 মিনিটের মতন ফাঁপিয়ে নেব। ফিরে আসছি 15 মিনিট পর। এদিকে এই পিঠাটা ফাঁপ হোক, অন্যদিকে আমি যে আরেকটা পিঠা বানাতে চাইলাম সেই পিঠাটা বানিয়ে নিয়ে চলুন।
এই পিঠাটা বানানো খুব সহজ। যত বড় পিঠাটা বানাবেন সেই পরিমাণে ডো হাতের মধ্যে নিয়ে গোল একটা শেপ দিয়ে নেব। তারপরে সেই ডোটাকে এরকম চেপে চেপে থালির মতন করে নেব। যে করে নেওয়া হয়ে গেছে। তারপরে এর মধ্যে নারকেলের পুর দিয়ে দেব। পুর দেওয়া হয়ে গেলে মুখটাকে সিল করে নেব। এই যে মুখটাকে সিল করে নেওয়া হয়ে গেছে। সিল করা হয়ে গেলে আবারও হাতের তালুতে নিয়ে গোল একটা শেপ দিয়ে নেব। গোল একটা শেপ দেওয়া হয়ে গেলে চামচ অথবা ছুরির সাহায্যে এরকম উপর থেকে নিচ পর্যন্ত দাগ টেনে দেব। দেখুন দাগ টেনে দেওয়াতে পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন যেটা করব, লং নেব একটা। এই যে লংয়ের মধ্যে যে একটা ফুল আছে সে ফুলটাকে আমি ফেলে দিলাম। ফেলে দিয়ে এই লংটাকে এই যে মধ্যের জায়গাটাতে, পিঠার মধ্যে জায়গাটাতে বসিয়ে দিলাম, মধ্যেখানে বসিয়ে দিলাম। যে দেখুন দেখতে পিঠাটা কতটা সুন্দর হয়েছে।
একই নিয়মে আমি সবগুলা পিঠা বানিয়ে নিয়েছি। এদিকে আমি যে পিঠাটা ফাঁপি দিয়েছিলাম সেই পিঠাটা হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। এখন পিঠাটাকে আমি নামিয়ে নেব।
এই যে নামিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একই জাহিতে পরে যে পিঠাগুলো বানিয়েছিলাম সে পিঠাগুলোও ফাঁফে দিয়ে দেব। এই পিঠাগুলোকে আমি 15 মিনিটের মতন ভাপ দিয়ে নেব। ফিরে আসছি 15 মিনিট পর। একই নিয়মে এই পিঠাগুলোও আমার ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন পিঠাগুলোকে নামিয়ে পরিবেশন করে নেব।
মাশাআল্লাহ, দেখুন অল্প সময়ে আমি অল্প উপকরণ দিয়ে দুই রকমের তালের পিঠা বানিয়ে নিয়েছি। পিঠাটা দেখতে যত না সুন্দর, খেতে আরও বেশি মজা। এই যে আপনারা তাল ফুরিয়ে যাওয়ার আগে এই তালের পিঠাটা ট্রাই করতে পারেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে পারেন। আর যদি বেশি ভালো লেগে থাকে বন্ধুদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিতে পারেন। আর কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আর একটা লাইক দিয়ে দিবেন। আজকে বিদায় নিচ্ছি, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।